আমরা 3-4 বছর 5 বছর ধরে এই গঙ্গামায়া লিটল স্টার করছি, অফুরন্ত ফলন। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা গঙ্গামাইয়া লিটল স্টার উচ্ছে অলরেডি লাগানো হয়ে গেছে। আমার এই গোটা জমিটাতেই উচ্ছে লাগানো হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে এই উচ্ছে মানে প্রথম চাপান দেওয়া হয়ে গেছে। আমরা যদিও এইটা সিদ্ধান্ত নিয়ে রেখেছি, যেহেতু এখনও বর্ষার চাপ আছে, তাই আমাদের মানে সিদ্ধান্ত আছে যে এটা মাচায় করে নেবো। এরপর হয়তো মাটি, এরপরে মানে আমরা মাটিতে অবশ্যই করব। কাঁটা খুব সুন্দর মজবুত কাঁটা, তার সঙ্গে কালারটা খুব বিউটিফুল কালার, ডিপ গ্রিন যেটাকে বলা হয়। তো সমস্ত কৃষক বন্ধুদের কাছে আবেদন করবো, আপনারা এইটা মানে গঙ্গামাইয়া লিটল স্টার চাষ করতে পারেন, নিঃসন্দেহ করতে পারেন এবং খুব উচ্চ ফলনশীল এবং খুব লং লং লাস্টিং। আপনারা যদি এখন লাগান 35 থেকে 36 দিনের মাথায় মানে ফল এসে যাবে। আমাদের জাস্ট এই 12 দিনের গাছ হয়েছে, দেখুন গাছ দেখাচ্ছি। এবং প্রথম প্রথম চাপান দেওয়া হলো আজকেই, এই কালকে দেওয়া হয়েছে। আর এতে আজকে এই যে একটু কাঠি বেঁধে বেঁধে দেওয়া হয়েছে, যাতে যেহেতু মানে গত রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য বেঁধে দেওয়া হচ্ছে, না হলে ওখান থেকে পচা রোগ আসতে পারে। সেই জন্য আমরা নতুনভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং আপনারা মানে নিঃসন্দেহে এই উচ্ছে চাষ করতে পারেন। যদি সঠিক মুনাফা পেতে চান তো সঠিক বীজ নির্ণয় করুন। আমরা প্রতি ভিডিওতেই এই কথা বলি, আজকেও সেই মেসেজ দিচ্ছি যে আপনারা সঠিক বীজ নির্ণয় করে চাষ করুন, অবশ্যই লাভ অংশ দেখতে পাবেন। গঙ্গামাইয়া লিটল স্টার যে উচ্ছে লাগানো হয়েছিল তার জার্মিনেশন দেখিয়েছিলাম, প্রতি খুবিতে কটা করে গাছ লাগিয়েছিলাম সেটা দেখিয়েছিলাম। দেখুন গাছ কি কন্ডিশন আছে, এই কন্ডিশন আছে। এই আজকে চাপান সার দেওয়া হচ্ছে, পুরো আমার ক্ষেতটা দেখাচ্ছি। প্রতিটা খুবিতে দুটো তিনটে করে দানা দেওয়া হয়েছিল, দুটো তিনটে সব খুবিতেই আছে, একটা খুবিও পড়ে যায়নি। যেহেতু এখন একটু বর্ষার সিজন আছে তাই একটু মাটিটা উঁচু করেই দেওয়া হয়েছে। যদি বাই চান্স দেখা যায় যে বর্ষার চাপ থাকে তাহলে কিন্তু আমরা এতে আবার নতুন করে মাচা তৈরি করব, সেই রকম প্রস্তুতি নিয়ে আর কি উঁচু করে বসানো হয়েছে। দেখুন তিনটে তিনটেই আছে গাছ, দেখতে পাচ্ছেন।